ধর্মনগরে গোষ্ঠীর সংঘর্ষ, আর তাতে বিবাদ এবার চরমে। এলাকা জুড়ে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। জানা গেছে যে ধর্মনগর শহরের নোয়াপাড়া এলাকায় দুই গোষ্ঠীর মধ্যে বিবাদকে কেন্দ্র করে চাপা উত্তেজনা। হঠাৎ করে সংঘর্ষে গোটা এলাকা জুড়ে কিন্তু চাঞ্চল্য। উভয় পক্ষ থেকে ধর্মনগর থানায় পৃথক পৃথক মামলা দায়ের করা হচ্ছে। এর ফলে থানাতেও পাল্টাপাল্টি মামলাকে কেন্দ্র করে উত্তেজনা রয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে যে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে আইন শৃঙ্খলা রক্ষণকারী বাহিনী দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়। বর্তমানে এলাকায় অতিরিক্ত নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। পরিস্থিতি সম্পূর্ণ নিয়ন্ত্রণে রয়েছে বলেই পুলিশ জানাচ্ছেন। কি বলছেন তারা শোনাবো।
ওর বাবার নাম মৃণালকান্তি নাথ। ওকে অকথ্য ভাষায় এমন এমন বাজে ল্যাঙ্গুয়েজ যেটা মুখে আনার মতো নয়, ক্লাব নিয়ে, আমার নোয়াপাড়া ক্লাব নিয়ে, আমাকে নিয়ে বিভিন্ন ওর কাছে টাকা করছে। আমি সংবাদ মাধ্যমের মাধ্যমে আমি আপনাদের এই ভিডিওটা আমি দেখিয়ে দিয়ে দেবো, আপনারা দেখিয়ে দেবেন। ও টাকা করছে ওর কাছে। যখন ও আমাকে জানায় যে তোমাকে এইভাবে বকাবকি করছে, তো আমি বলি কি যে পিছনে বকেছে, সামনে তো বকেনি, তো কিছু নয়, বাদ দে। আজকে হঠাৎ করে আমার ঠিক 1:30-এ আমার ছেলে ছুটি হয় এক্সিয়ম স্কুলে। হঠাৎ করে আমি নোয়াপাড়া স্ট্যান্ডে যাই, এর 5 মিনিট 10 মিনিট আগে একটা চা।
স্থানীয়দের মতে সম্প্রতি সময়ে নোয়াপাড়া এলাকায় রাজনৈতিক অস্থিরতা বাড়ছে, যার জন্য সাধারণ মানুষের মধ্যে আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।